কিছুই বাবা যে কোনো কিছুর কৃতিত্ব যদি একা দাবি করে ফেলো ঝামেলা কিন্তু পাকাবে কিন্তু দিন শেষে এই গৌরী নিচে খার উপরে আমি ভাবছিলাম যে এরা প্রাইভেট লিগ হবে কিন্তু এখন তো দেখলাম প্রাইভেট দল গতকালকে গভীর রাতে আমাদের ব্লুটুথ বয়স সার্জিসের উপরে ব্যাপক হামলা হয়েছে যে ফুটেজগুলা আপনারা দেখছেন এর মধ্যে এটা একটা গাড়ির মধ্যে যে ছেলেটা দাঁড়াই ছিল এটা সার্জিস যেভাবে ধাক্কা টাক্কা দিছে তো ঘটনার প্রেক্ষাপট কি কেন আসলে সার্জিসদের উপর ছাত্র দলের পোলাপাইনে হামলা করছে তাও ছাত্রদল নেতা শাকিলের নাম এখানে উঠে আসছে আর সার্জিস বলছে যে চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে গ্রেপ্তার করতে হবে প্রেক্ষাপট কি মারছে সে ছাত্র প্রাইভেটের আসন ঘটনার প্রেক্ষাপট কি ইফতারের পর বসুন্ধরা আবাসিক এলাকার প্রাইভেট ইউনিভার্সিটির সহযোদ্ধাদের সাথে চায়ের আড্ডা দিতে গিয়েছিল সার্জিস আলো আর সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা পর্যন্ত সেখানে গল্প আড্ডা দিয়েছে সার্জিস আর বি আইউবি এআইউবি ইউআইউ এই চারটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শতাধিক ছেলে পেলে যারা সার্জিসের অনুসারী প্রাইভেটের মধ্যেও প্রাইভেটের মধ্যে দুইটা গ্রুপ আছে একটা হচ্ছে মূল গ্রুপ যারা সার্জিসদেরকে বয়কট করেছে প্রত্যাখ্যান করেছে কারণ ঢাবিকেন্দ্রিক সিন্ডিকেট হয়েছে এই দল এটা তাদের দাবি বাট প্রাইভেটের মধ্যে একটা অংশ আছে যারা আবার সার্জিসদেরকে অনুসরণ করে পদ লোভে এমনটা দাবি হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্রদের তো এর মাঝখানে আপনার এন যখন সামনে দিয়ে হেঁটে যাচ্ছিল সার্জিস্টরা এমন সময় তার সাথে থাকা পনেরো বিশজন আপনার প্রাইভেট ইউনিভার্সিটির সহযোদ্ধারা ছিল পরে এন গেটের সামনে যাওয়ার পর দশ থেকে বারো জন ঢাবি সিন্ডিকেট নিয়ে স্লোগান দিচ্ছে মানে ঢাবি যে সিন্ডিকেট আর চালায় এটা নিয়ে এর মধ্যে ছাত্র দলের সেন্ট্রাল নেতা আহমেদ শাকিল ছিল যারা এই স্লোগান দিচ্ছিল আমি এগিয়ে যাই তাদের কথা শুনতে কিন্তু তারা ইচ্ছাকৃতভাবে আমার সাথে থাকা প্রাইভেট শিক্ষার্থীদেরকে গালিগালাজ করতে তাকে দালাল বলে যে এই আন্দোলনে বা এই সেক্টরটাতে বড় কোনো পথ পদীতে এরা প্রাইভেটকে ডাকে নাই প্রাইভেটের কাউকে পদ দেয় যা দিছে চামচা পদ সুতরাং তোমরা কেন এই চামচামি করতে সার্জিসের সাথে গেছো বিষয়টা কিন্তু এরকম ছিল এরপর আপনার ওদের দশ বারো জনের মধ্যে এক দুইজনকে স্টুডেন্ট মনে হলেও বাকিদের দেখে ভাড়া করা টোকাই দুষ্কৃতিকারী মনে হচ্ছিল চোখ বাই চোখ চোখ দীক্ষা দিয়ে চিন্নালাইছে কোনটা টোকাই কোনটা স্টুডেন্ট তুমি কেমনে বুঝলা যে এদের সাথে টোকাই তোমার সাথে যেগুলো ছিল ছাত্র দেখেন এইগুলা পুরানা খেলা টোকাই লিগ নাম ছিল এক সময় তো সার্জিস তো ছাত্রলীগ থেকে আসছে এই কারণে টোকাইদের ভালো করে চিনে এটা যে যেভাবে নেন কারণ ছাত্রলীগের মিছিল আগে শুনতাম টোকাই থাকতো তো সার্জি যেহেতু দীর্ঘদিন ছাত্রলীগের রাজনীতি করছে টোকাই তার ভালো করে চিনা আছে এই জন্য সম্ভবত সে চীনা ফেলছে না টোকাই ছিল এরপরে বিব্রতকর পরিস্থিতি সৃষ্টি করাই এদের উদ্দেশ্য বুঝতে পেরে আমি দুই পক্ষকে চলে যেতে বলি এবং চলে আসি পরবর্তীতে ছাত্রদলের শাকিল তার নেতৃত্বে তার সাথে থাকা টোকাই দুষ্কৃতিকারী সন্ত্রাসীদের নিয়ে পূর্বে আমার সাথে থাকা ওই প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেদের উপর ধারালো অস্ত্র দিয়ে হামলা করে এবং মাথায় পিঠে আঘাত করে রক্তাক্ত করে ছাত্রদলের দলের শাকিল সহ বাকিদেরকে দ্রুত বিচারের আওতায় আনার ঘোষণা দিয়েছে সার্জিস আর বলছে যে যে টোকাই লিগের দ্বারা নির্যাতিত হওয়ার পর আজকে যদি ছাত্র দলের কেউ একই ভাবে টোকাই লিগের সন্ত্রাসীদের মতন আচরণ করে তার পরিণতি টোকাই লিগের মতো হতে খুব বেশি দিন লাগবে না শিক্ষা নেন সময় থাকতে নিকট থেকে শিক্ষা নেন সার্জিসে কিন্তু মারছে আমরা ওই ভিডিওটা দেখছি তবে রক্তাক্ত রক্তাক্ত হয় নাই ধুমধাম কয়েকটা কিলিঘা ফেলছে তো এই যদি হয় আমাদের আগামী দিনের ভবিষ্যৎ রাজনৈতিক নেতাদের পরিণতি তো বুঝতে হবে যে আগামী দিনে রাজনৈতিক দল হিসাবে মাঠে নেওয়া ভাই রাজনীতি তো রাজনীতি এখন তোমরা আর ছাত্র না এখন যদি ধরেন ছাত্রলীগ ছাত্র দলের একজন নেতা কোনো একটি ইউনিভার্সিটিতে গিয়ে পোলাপেনের সাথে আড্ডা উড্ডা দেয় ঘটনা ঘটলে এটা পলিটিক্যাল ঘটনাই জোরজার জার তার এখন যেমন আমাদের সমন্বয়টা জোর করে বিভিন্ন জায়গায় মূল্যক চালাচ্ছে ওই খুশি হয়েছেন বাট আমি খুশি হইতে পারি নাই কারণ এই জুলাই অভ্যুত্থানে সার্জিসের অনেক পরিশ্রম ছিল শ্রম ছিল একটা নতুন স্বপ্ন দেখছে আর সেই স্বপ্নের পথে আপনারা এভাবে রাস্তাঘাটে তাকে অপমান করবেন মারবেন আই হামলা করবেন হ্যাঁ শাকিল শাকিল তোমার তো খবর আছে সার্জিস তাহলে কিন্তু তোমাকে খায়া ফেলবে আইনের মাধ্যমে কেউ বলছেন যে ভাই ভিডিওটা ভালো করে দেখেন দুই চারটা যে ধাক্কা দিছে গাড়িটার মধ্যে পিঠের মধ্যে মেরুদণ্ডের হাডটি দিয়ে কিন্তু পাইছে কিন্তু সার্জিস বলছেন যে তিনি আসলে ওই রকম ব্যথা পান নাই তাকে আক্রমণের চেষ্টা করা হয়েছে তিনি তাৎক্ষণিকভাবে সেখান থেকে সরে আসছেন যাই হোক মাঝে মাঝে মাইরের মধ্যেও ভিটামিন আছে কথাটা আপনারা নিশ্চয়ই শুনতেন কিন্তু আজকে আমরা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো যে মাইরের মধ্যেও জনপ্রিয়তা আছে মাইর খাইলেও অনেক সময় ভাগ্য বদলায় যায় আপনার সার্জিসের যে গুরু ভিপিনুর খালি মায়ের খেতে খেতে আপনার দেখেন সে একটা লেভেলে চলে আসছে তাই না তবে ভাগ্য ভালো কখনো ওই লেভেলের মায়ের খায় নাই যে লেভেলের মায়ের ছাত্রলীগ দিত আমরা দেখছি আর কি মানে একজন সাথীকে এই ছাত্র জনতা যে মায়ের দিছে রক্তমক্ত মাথা ভাড়ায় ফেলছিল এরকম মায়ের ছাত্রলীগও দেয় নাই তো সার্জিসের এই মায়ের কি আসলে পরিকল্পিত জনপ্রিয়তা অর্জনের জন্য নাকি আসলে গতকাল ওই মায়েরটা সে সিচুয়েশনের মধ্যে খাইছে শিকার যাচ্ছে না বাট একটা জিনিস পজিটিভ হয়ে গেছে কোনটা পজিটিভ হয়েছে প্রাইভেট ইউনিভার্সিটির সাথে এই জাতীয় নাগরিক পার্টির একটা বিশাল দূরত্ব ছিল প্রাইভেট ইউনিভার্সিটির যারা উদ্যোক্তা আছেন বা সমন্বয়করা ছিলেন যারা জুলাই আগস্টে এই শেখ হাসিনা সরকারের পতন ঘটানোর পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছেন বিশেষ করে নর্থ সাউথ ইউনিভার্সিটি সহ আরো বেশ কয়েকটি ইউনিভার্সিটির ছাত্ররা ব্রাক সহ ওই ছেলেপেলেগুলা ছাত্রদের এই রাজনৈতিক দলকে অনেকটা বয়কট করেছিল ইভেন প্রাইভেটের মধ্যে এই জাতীয় নাগরিক পার্টির অ্যাক্সেসটা খুব বেশি ছিল না কিন্তু গতকালকের ঘটনায় আমরা আজকে দেখলাম পাল্টা পাল্টি সংবাদ সম্মেলন যেমন যারা প্রাইভেটের মূল লিডার আছেন যারা জাতীয় নাগরিক পার্টির বিরুদ্ধে অবস্থান তারা এক ধরনের বক্তব্য দিয়েছেন আবার প্রাইভেটের আরেকটা টিম তারা কিন্তু সার্জিসের পক্ষে ওই ছেলেগুলোকে সন্ত্রাসী গ্যাংস্টার বিশেষ করে ছাত্রদল নেতা শাকিলকে একদম প্রকাশ্যে বলছে যে এরা সন্ত্রাসী এরা গ্যাংস্টার টাইপের ক্যারেক্টার এখানে সার্জিসের কোনো দোষ ছিল না তিনি আসছিলেন ভালো কাজের জন্য তাকে এখানে মব জাস্টিসের একটা অবস্থান তৈরি করা হয়েছিল বাট সুযোগ বুঝে কেটে পড়েছিলেন সার্জিস আলম তিনি তার ফেসবুকও লিখেছেন এখন আজকে সারা দিন আমরা দেখলাম যে সার্জিসের পক্ষে প্রাইভেটের একটা গণমত তৈরি হয়েছে এটা সার্জিসের জন্য ম্যাগনাচাইতে বৃষ্টি টাইপের কিন্তু একটা অবস্থান কারণ তাদের দরকার এই মুহূর্তে জনপ্রিয়তা এবার এ মায়ের আচমকা খাক পরিকল্পিতভাবে নিজেরাই নিজেদেরকে করা যেটি করা এটাতে সার্ভিসের জন্য ভালোই হয়েছে খারাপ আসলে হয় নাই একটু আগে দেখলাম সন্ধ্যার সময় গণ তিনি করছেন শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ কিন্তু গতকালকে রাত্রে যে দৃশ্য আমরা দেখছি আমরা তো ভাবছি দুই চার দিন নিশ্চয়ই বিছানা থেকে উঠতে পারবে না বাট পোলাপাইন বয়স বউয়ের দোয়া আছে বাপমার দোয়া আছে জাতির দোয়া আছে সেই কারণে তারা রিকভার করছে আর পাশাপাশি ফ্রিতে যেটা পাইছে সেটা হচ্ছে একটা সিম্পি রাজনীতিতে এই ছেলেগুলোরে যারা হালকা নিচ্ছেন আসলে আহ এরা যেই লেভেলে খেলে আমার মনে হয় যে আমাদের যারা পরিপক্ক রাজনীতিবিদ আছেন তারা অনেকটা কণ্ঠাসা টেলিভিশন টক শুতে একজন ধৈর্য হারাচ্ছেন মানে নানান ধরনের বক্তব্য দিচ্ছেন কিন্তু ছেলেগুলা ঠান্ডা মাথায় খেলছে এই দেশের রাজনীতিবিদদেরকে নিয়ে এমনকি তাদের যে লেজুর ভিত্তিক সংগঠনগুলো আছে তাদেরকে নিয়েও খেলছে এর পাশাপাশি নিজেদের পক্ষে ভোটের ব্যাংক বৃদ্ধির জন্য কল্যাণকর কিছু ভূমিকাও পালন করছে তবে আগামী দিনে বলে দিতে চাই যে রাজনীতির মাঠে যারা ভাববেন যে এই ছাত্র জনতা কি এখনো অনেকে বোঝেন নাই আসলে কি হতে যাচ্ছে কি ঘটবে সো যেকোনো কিছু দেখলে ধুমধাম কোনো অ্যাকশনে যাই না পরে কিন্তু বিপদে পড়বেন বিশেষ করে আজকে বিপদে পড়ছে কে বিএনপি যদি এই ঘটনা ছাত্রলীগ ঘরাইতো এটাতে সার্জেস কোন অ্যাডভান্টেজ পাইতো না কিন্তু যখন ছাত্র দলের একজন নেতা ঘরাইছে আগামী নির্বাচন করবে সো এই ক্ষেত্রে একটা অ্যাডভান্টেজ কিন্তু ভোটের মাঠেও পড়বে মনে রেখে বুঝেছি না যে কোনো জায়গায় সিদ্ধান্ত নিয়ে